আজ আমাদের বাড়িতে বাবা লোকনাথের পুজো। এই যে আমার শাশুড়ি মা ঠাকুরের মানে সব গোছাচ্ছে, আর আমার হাজবেন্ডকে বলছে একটু গঙ্গার মাটি নিয়ে আসতে, নিচে রয়েছে। তো এই যে দেখো, এবার রান্নাঘরে এই যে মাসি রয়েছে, মাসি আবার একটু রান ঠাকুরের ভোগটা করছে। আর এইদিকে দেখো আমার ছেলের কি আনন্দ, কি আনন্দ, <laughs> নাচানাচি করছে। আর এই যে তোমাদের দাদাকে দেখো, এখানে বসে বসে মোবাইল ঘাঁটছে, কি করবে, একা একা বসে আছে। আর ছেলে তো তার বড় মা, এটা হচ্ছে আমার বড় মা হয়, মানে আমার ছেলের বড় মা হয়, আমাদের দিদা শাশুড়ির বোন হয়। আর ইনি হচ্ছেন আমার এক দিদি বলতে পারো তোমরা। আর এটা হচ্ছে আমার জায়ের ছেলে, মানে ওকে দেখাশোনা করে, তাই আমাদের দিদিই হয়। আর এই যে চলো রান্নাঘরে নিয়ে যাই, এবার কি কি ভোগ হচ্ছে তোমাদেরকে দেখাই। এই যে পনিরটা ভাজা হচ্ছে, এখানে মশলা কষানো হচ্ছে, পনিরটা ভাজা করে ওখানের মধ্যে দেবে। আর হচ্ছে বড়ি ভাজা রয়েছে। আর এখানে এটা পাঁচমিশালি সবজি হবে, এখানে আলু পটলের তরকারি হবে, খিচুড়ি হবে, চাটনি, পায়েস হয়ে গেছে। আর এই যে পাঁচ রকমের ভাজা। আর এই যে আমার ছেলেকে নিয়ে বসে আছে ওর ঠাম্মি। আর এখানে পুজো তো হচ্ছে, দেখো তোমরা।
পরিবার ব্রাহ্মণায় প্রীতি কামনার্থে যথাশক্তি শ্রী শ্রী লোকনাথ পূজা ব্রাহ্মণ ব্রাহ্মণচারী পূজা পরমহং করিষ্যামি।
যে রাধা গোবিন্দকে, বাবা লোকনাথকে, আমাদের এই যে উনি গুরু গুরুদেব হয় আমাদের, মহাদেব রয়েছে, লক্ষ্মী গণেশ আছে।
ওম বিষ্ণু বিষ্ণু ওম তদ বিষ্ণুবে নমঃ। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মি সন্নিধং কুরু।
ধুনোটা জ্বালিয়েছি, মানে সবে জ্বালিয়েছি। ফ্যান চলছিল তো ধোঁয়াটা খুব ছড়িয়ে
ওম আস
আচ্ছা,
যাচ্ছিল, তারপরে বার করে দিয়ে দিতে হয়েছে।
ওম সর্বস্ব ওম নম আসন মন্ত্রস্থ দেবতা আসনে প্রবেশ বিনিয়োগ বৃত্তি গীতাং।
দেখো আমাদের ঠাকুরের আসনটা কি ভালো লাগছে।
ওম নমঃ
বাইরে বার করে দিলাম, কারণ হচ্ছে গিয়ে ধোঁয়াটা এত হচ্ছে, আমার ছেলেটার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে এ কারণে।
করতল পৃষ্ঠায় ওম শ্রী শ্রী লোক ব্রাহ্মণায় লোকনাথ ব্রাহ্মণায় নমঃ।
খুব গরম, ভীষণ গরম আজকে।
নম করো, নম করো,
ঠাকুর প্রণাম করছে আমার ছেলে।
ভালো করে করো, ভালো করো।
ওকে বললেই হবে যে বাবু একটু ঠাকুরটা নম করো তো, ও সুন্দর করে নম করবে।
ওইদিকে তাকাও, তাকিয়ে নম করো, নম করো।
সবাইকে আবার দেখছে যে কি করছে সবাই, ওর দিকে তাকিয়ে আছে কিনা।
দেব দেবা সদা ভক্তে ওম নমঃ ইতি।
আমি আবার একটু গিয়ে দেখে আসলাম। এই যে আমার মা, অরেঞ্জ কালারের শাড়ি পরাটা আমার মা, এই যে আমার জেঠু জেঠিমা, এটা আমার বৌদি, আমার ছেলে আবার সেলফি তুলছে মামির সাথে, এটা দাদার মেয়ে, জেঠিমা বসে সবাই গল্প করছে। আর তোমাদের দাদা একটু ব্যস্ত আছে, বাড়িতে অনুষ্ঠান তো তার জন্য। তো আমরা আবার একটু বেরিয়ে গেছিলাম, কারণ হচ্ছে কি একটু দরকার পড়ে গেছিলো হঠাৎ করে, তো বেরিয়েছিলাম, কিন্তু বেরোইয়ে আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, তাই জন্য ভিডিওটাও কন্টিনিউ করতে পারিনি। তো বন্ধুরা টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, বাই।
তাহলে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।